আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তিরমিজি শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমরা বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করো। প্রসিদ্ধ তাবি হযরত মখুল রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে এই একটি দোয়া সত্তর প্রকারের দুঃখ কষ্ট দূর করে দেয়। তার মধ্যে সবচাইতে ছোট কষ্ট হচ্ছে দারিদ্রতা। তাহলে কত গুরুত্বপূর্ণ। তা বড় বড় কষ্টগুলো তো আছেই, সবচাইতে ছোট আমরা তো মনে করি যে দারিদ্রতা হচ্ছে সবচেয়ে আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ, সবচেয়ে বড় কষ্টের কারণ, কিন্তু সত্তরটার মাঝখানে এটাই হলো সবচেয়ে নিম্নটা, সবচেয়ে ছোটটা। তাহলে দোয়াটা কি আমরা আশা করি সবাই মুখস্থ করব। দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমি আবার বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বেশি বেশি করে ভাই হাঁটতে চলতে ফিরতে নামাজের পরে বসে বসে পড়লাম, হয়তো আল্লাহ তাআলা যদি আমার তাকদির ভালো থাকে আমার রিজিকটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারে এই দোয়ার মাধ্যমে। তো আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ এই দোয়াটা বেশি বেশি করে আমল করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ইনশাআল্লাহ সবার প্রতি দোয়া থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে এই দোয়াটা বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।